প্রিয় দর্শক, স্বাগতম আপনার প্রিয় ইউটিউব চ্যানেল বাংলা উক্তি ঘরে। আজকের ভিডিওটি অত্যন্ত সংবেদনশীল, বাস্তবমুখী এবং মানুষের অনুভূতির গভীর দিক নিয়ে তৈরি। আমরা অনেক সময় বুঝতে পারি না কোনো বিবাহিত মহিলা আমাদের প্রতি ভেতরে ভেতরে টান অনুভব করছে কিনা। সে হয়তো সরাসরি কিছুই বলে না, কারণ তার সামাজিক অবস্থান, দায়িত্ব, পরিবার সবকিছুই তাকে চুপ থাকতে বাধ্য করে। কিন্তু তার মনের ভেতরের ভালোবাসা কিছু কথার মধ্য দিয়ে প্রকাশ পেয়ে যায়, যা আমরা বুঝতে পারি না। আজকের ভিডিওতে আমরা সেই তিনটি বাস্তব কথা জানতে চলেছি, যা একজন বিবাহিত মহিলা গোপনে ভালোবাসলে আপনাকে সবসময় বলে। ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন। প্রতিটি শব্দ বাস্তবতা থেকে নেওয়া। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে বলা সবকিছু সামাজিক অভিজ্ঞতা, মনস্তত্ত্ব এবং মানুষের আচরণের বাস্তব পর্যবেক্ষণ থেকে নেওয়া। কারো ব্যক্তিগত সম্পর্ক ভাঙা বা সিদ্ধান্ত নেওয়ার উদ্দেশ্য নয়। সম্পর্ক সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের বিচার বুদ্ধি, দায়িত্ববোধ এবং ব্যক্তিগত পরিস্থিতি বিবেচনা করুন। এক নম্বর লক্ষণ, তুমি কি ঠিক আছো? এই প্রশ্নটি সে আপনাকে বারবার করে, কারণ সে ভেতরে ভেতরে আপনার জন্য অস্বাভাবিক উদ্বিগ্ন হয়ে ওঠে। একজন বিবাহিত মহিলা যখন গোপনে কোনো পুরুষের প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করে, তখন তার মনের প্রথম প্রতিক্রিয়া হয় একটি অদ্ভুত উদ্বেগ। এই উদ্বেগ সাধারণ মানুষকে নিয়ে হয় না, অফিসের সহকর্মীকে নিয়ে হয় না, রাস্তার মানুষকে নিয়ে হয় না, এমনকি সবসময় নিজের স্বামীকেও নিয়ে হয় না। এই উদ্বেগ শুধু সেই মানুষকে ঘিরে জন্মায় যার প্রতি সে ভেতরে ভেতরে টান অনুভব করছে। আর এই ভালোবাসার প্রথম প্রকাশ ঘটে একটি খুব সাধারণ কিন্তু অত্যন্ত গভীর প্রশ্নে, তুমি কি ঠিক আছো? এটা এমন একটি প্রশ্ন যা সে একবার বলেই থেমে যাবে না। আপনার কোনো পোস্ট দেখলেই বলবে, তোমার মুখটা কেন এত সিরিয়াস? আপনি একটু কম কথা বললে বলবে, তোমার কি কিছু হয়েছে? আপনি দেরি করে রিপ্লাই দিলে বলবে, তুমি কি ব্যস্ত ছিলে নাকি মন খারাপ? আপনার চোখে চাপ দেখলে জিজ্ঞেস করবে, তুমি ভালো আছো তো? এই প্রশ্নগুলো বাইরে থেকে সামান্য মনে হয়, কিন্তু এগুলো তার মনের অস্থিরতার চিহ্ন। কারণ মানুষ তখনই আপনার খোঁজ নেয় যখন আপনার প্রতি ভেতরে কোনো অনুভূতি থাকে। একজন বিবাহিত মহিলার অবস্থাটা খুব জটিল। সে তার অনুভূতি প্রকাশ করতে পারে না, আপনার সামনে এসে সরাসরি বলতে পারে না, নিজের মনের কথা স্বীকার করতে পারে না। সে ভয় পায় সমাজকে, ভয় পায় সম্পর্ককে, ভয় পায় নিজের ভুল সিদ্ধান্তকে। তাই সে সবসময় নিজের অনুভূতি আড়াল করে রাখে, কিন্তু তার মন, তার চোখ, তার কথাগুলো সত্যিকে লুকিয়ে রাখতে পারে না। তার ভেতরের ভালোবাসা তার বাক্যগুলোকে বদলে দেয়। আর সবচেয়ে বেশি বদলে যায় এই প্রশ্ন, তুমি কি ঠিক আছো?
এই প্রশ্নের ভেতরে আছে তার ভয় যে আপনি হয়তো তার থেকে দূরে সরে যাচ্ছেন, তার ভয় যে আপনি হয়তো অন্য কারো সঙ্গে ব্যস্ত, তার ভয় যে আপনি হয়তো কষ্টে আছেন এবং তাকে কিছু বলেননি, তার ভয় যে আপনি হয়তো এমন কোনো সমস্যায় আছেন যেখানে সে আপনার পাশে নেই। এই ভয়ই তাকে বারবার প্রশ্ন করতে বাধ্য করে। আপনি তাকে কিছু বললেন না, তবুও সে বুঝে ফেলে যে আপনি ভেতরে কষ্টে আছেন। কারণ ভালোবাসা এমনই, এটা শব্দ শোনে না, মুখ দেখে না, এটা অনুভূতি পড়ে। সে বুঝে ফেলে আপনার নীরবতা, বুঝে ফেলে আপনার ছোট্ট পরিবর্তন। যখন সে আপনাকে প্রশ্ন করে, তুমি ঠিক আছো, এই কথার ভেতরে থাকে অপরাধ বোধ। কারণ সে জানে আপনি হয়তো তাকে সব বলতে পারেন না। সে জানে সে আপনার জীবনে থাকার মতো মানুষ নয়। সে জানে তার সামাজিক অবস্থান আপনাকে নিজের করে নেওয়ার মতো নয়। তাই সে ভিতরে ভিতরে কষ্ট পায়। তার মন বলে, ইস, যদি ওর জীবনে থাকতে পারতাম, যদি ওর সব সমস্যায় পাশে থাকতে পারতাম। কিন্তু সে পারে না, তাই তার মন অস্থির হয়ে ওঠে। এই কারণেই সে আপনাকে আড়ালে আড়ালে খেয়াল করে, আপনার খোঁজ নেয়, আপনার শারীরিক মানসিক অবস্থার দিকে নজর রাখে। আপনি হয়তো কিছু বলেন না, কিন্তু সে বুঝে ফেলে। আপনি হয়তো গোপন করেন, কিন্তু তা তার চোখ এড়ায় না। কারণ একজন মহিলা যখন ভালোবাসে, তখন সে আপনার কথার চেয়ে আপনার নীরবতা বেশি বোঝে। আপনি না বললেও সে বুঝে যায়। আপনি নিজেকে শক্ত দেখালেও সে বুঝে ফেলে ভিতরে আপনি ভাঙা। আর এই বোঝাপড়া তাকে বারবার সেই প্রশ্ন করতে বাধ্য করে, তুমি কি ঠিক আছো? আরেকটি দিক হল, এই প্রশ্ন সে সবার সাথে করে না। অফিসে শত লোক থাকবে, পরিবারের অজস্র মানুষ থাকবে, বন্ধু থাকবে, আত্মীয় থাকবে, কিন্তু তাদের কাউকে এভাবে জিজ্ঞেস করবে না, কারণ তাদের প্রতি তার কোনো টান নেই। কিন্তু আপনাকে সে মনে করে অন্যভাবে। আপনার জন্য সে আলাদা ধরনের চিন্তায় পড়ে যায়। তার মন আপনাকে নিজের অজান্তেই প্রাধান্য দিতে শুরু করে। সে খেয়াল করে আপনার ঘুম, আপনার ক্লান্তি, আপনার সময়, আপনার ব্যস্ততা, আপনার নীরবতা, এসব কিছু। এমনকি আপনি নিজের সমস্যাকে ছোট করে দেখালেও তার মন তবু বলে, না, কিছু একটা হয়েছে। আর এই জিজ্ঞেস করা তার অনুভূতির সবচেয়ে শক্ত প্রমাণ। একজন মহিলা যখন গোপনে ভালোবাসে, তখন সে শুধু জানতে চায় আপনি কেমন আছেন। সে চায় আপনার মন শান্ত থাকুক, সে চায় আপনি কষ্টে না থাকেন। তার এই প্রশ্নের ভেতরে থাকে যত্ন, ভালোবাসা, ভয়, মায়া, টান, সব কিছু। সে নিজের স্বামীকে এই প্রশ্ন যেভাবে করে, আপনাকে সেটা অন্যভাবে করে। স্বামীর প্রতি তার দায়িত্ব থাকে, কিন্তু আপনার প্রতি তার টান থাকে। দায়িত্ব আর টানের মধ্যে পার্থক্যই এই প্রশ্নে প্রকাশ পায়। আপনি যদি লক্ষ্য করেন, সে যে কোনো অস্থির সময় আপনাকে এই প্রশ্ন বেশি করে। যেমন রাতে দেরিতে অনলাইনে দেখলে বলে, এত রাতে জেগে আছো কেন? আপনি শান্তভাবে কথা না বললে বলে, তোমার কি মন খারাপ? আপনি একটু চাপ নিয়ে কথা বললে বলে, তোমার কিছু হয়েছে?
এগুলো তার ভালোবাসার ভাষা। সে হয়তো কখনোই বলবে না, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সে বলবে, তুমি ঠিক আছো তো? কারণ এটিই তার ভালোবাসার নিরাপদ প্রকাশ। আর সবচেয়ে বড় কথা হলো, এই প্রশ্ন আপনার কাছে যত সাধারণ মনে হবে, তার কাছে তা ততটাই গুরুত্বপূর্ণ। কারণ তার মনের মধ্যে আপনি যে জায়গা দখল করে নিয়েছেন তা সে কাউকে বলতে পারে না, কিন্তু সেই জায়গাটাকে রক্ষা করার চেষ্টা সে করে এই প্রশ্নের মাধ্যমে। আপনি হয়তো ভাবছেন এটা তো বন্ধুত্বও হতে পারে, কিন্তু না, বন্ধুত্বে এই প্রশ্ন থাকে, কিন্তু এই ঘন ঘন, এই আবেগময়, এই গভীর অনুভূতির মতো থাকে না। বন্ধুত্বের প্রশ্ন সাধারণ হয়, কিন্তু ভালোবাসার প্রশ্ন হয় যত্নে ভরা, ভয়ে মেশানো, হারানোর আতঙ্কে কাঁপা। তাই মনে রাখবেন, একজন বিবাহিত মহিলা যদি বারবার আপনাকে বলে, তুমি কি ঠিক আছো, এটা তার ভেতরে লুকানো ভালোবাসার সবচেয়ে শক্ত, সবচেয়ে গভীর, সবচেয়ে নীরব ভাষা।
দ্বিতীয় লক্ষণ হল, সে আপনার সাথে কথা না হলে ভিতরে ভিতরে অস্বস্তি অনুভব করে। বিবাহিত মহিলা যখন আপনাকে ভালোবাসে, তখন তার ভেতরের প্রথম পরিবর্তন হয় কথার মাধ্যমে। সে আপনার সঙ্গে কথা বলতে না পারলে নিজেকে স্বাভাবিক রাখতে পারে না। আপনি রিপ্লাই না দিলে সে অস্থির হয়, কেন দেরি করলেন সেটা ভাবতে থাকে। এটা বন্ধুত্বের আচরণ নয়, বরং সে আপনাকে এতটাই গুরুত্ব দেয় যে আপনার অনুপস্থিতিও তার মনকে প্রভাবিত করে। আপনি ব্যস্ত থাকলে সে বুঝতে পারে, কিন্তু তবুও সে মনে মনে আপনাকে নিয়ে চিন্তা করে, কারণ সম্পর্ক মুখে না বললেও হৃদয়ের ভেতরে গিয়ে জায়গা নেয়, আর সেখানে জায়গা নেওয়াটাই তাকে অস্বস্তির মধ্যে ফেলে দেয়। আপনি কখন অনলাইনে আসেন, কখন যান, আপনার কথা বলার ধরন বদলালো কিনা, সেগুলো সে খুব সূক্ষ্মভাবে খেয়াল করে। সে চায় আপনি আগের মতোই কথা বলুন, আগের মতোই সময় দিন। তার জীবনে এত মানুষ থাকা সত্ত্বেও আপনার কথাই তার কাছে বেশি গুরুত্ব পায়। এমনকি তার স্বামীর সাথেও প্রতিদিন এত কথা হয়, তবুও আপনি তার মনে আলাদা জায়গা দখল করে ফেলেন। একজন মহিলা যখন কাউকে লুকিয়ে ভালোবাসে, তখন সেই মানুষটাকে ছাড়া তার কথা জমে যায়, বুকের ভেতর ভার লাগে, মন অস্থির হয়। এটাই তার অনুভূতির সবচেয়ে স্পষ্ট সংকেত। আরেকটি জিনিস খুব লক্ষণীয়, সে আপনাকে দিয়ে দিন শুরু করতে চায়। সকালে আপনাকে মেসেজ দেওয়ার বা স্টোরি দেখে রিয়্যাক্ট করার চেষ্টা করে, কারণ ঘুম থেকে উঠে তার প্রথম চিন্তায় আপনি থাকেন। আবার সারাদিন ব্যস্ত থাকার পরও রাতে ঘুমানোর আগে সে চায় আপনার সাথে শেষবারের মতো একটু কথা বলুক। সে চায় দিনটা আপনার কোনো কথা দিয়ে শুরু হোক আর আপনার সাথেই শেষ হোক।
এটাকে সাধারণ পছন্দ বলা যাবে না, এটা হলো তার অভ্যন্তরীণ টান, যা আস্তে আস্তে ভালোবাসায় রূপ নেয়। আপনি যদি সামান্য কঠিন ভাষায় কিছু লেখেন বা একটু দূরে সরে থাকেন, সে তা সঙ্গে সঙ্গে বুঝে ফেলে। তখন সে ভাবে, আমি কি ভুল কিছু বললাম? ও কি রেগে গেছে? আমাদের কথা কি কমে যাচ্ছে? এই ভয়গুলো প্রেম ছাড়া জন্মায় না। যে মহিলা আপনাকে গুরুত্ব দেয় না, সে এসব ভাবেই না, কিন্তু যে মনে কিছু লুকিয়ে অনুভব করে, সে আপনার প্রতিটি আচরণে প্রতিক্রিয়া দেখায়। আপনার দেরি করে কাঙ্ক্ষিত রিপ্লাই তাকে দীর্ঘ সময় ব্যস্ত রাখতে পারে। সে বাইরে হাসলেও ভেতরে আপনার চিন্তা তাকে ঘুরিয়ে নিয়ে বাড়ায়। আপনি দুই চার ঘন্টা রিপ্লাই না করলে সে দেখতে পায় আপনি অন্য জায়গায় অ্যাক্টিভ, কিন্তু তাকে রিপ্লাই দেননি। তখন তার মনে কষ্ট তৈরি হয়। সে তা প্রকাশ করে না, কিন্তু ভেতরে ভেতরে ভাবতে থাকে। আপনার কথার মাধ্যমে সে একটি মানসিক শান্তি খুঁজে পায়। আপনি না থাকলে সেই শান্তি ভেঙে যায়, কারণ আপনি তার কাছে শুধু কথা বলার মানুষ না, আপনি তার মানসিক ভরসা। একজন মহিলা যখন কাউকে ভালোবাসে, তখন তার জীবনের ক্লান্তি, দুঃখ, চাপ সব কিছু সে সেই মানুষটার সাথে ভাগ করতে চায়, কিন্তু সামাজিক কারণে সে বলতে পারে না। তাই আপনার সাথে তার কথা বন্ধ হয়ে গেলে সে ভেতরে চাপ অনুভব করে। এই অনুভূতিই তাকে বারবার আপনার দিকে ঠেলে দেয়। আপনি লক্ষ্য করলে দেখবেন সে কোনো না কোনো অজুহাতে কথার সূচনা করে।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, যখন আপনি মন খারাপ করে থাকেন, সে সবচেয়ে বেশি চিন্তা করে। সে জানতে চায় কি হয়েছে, আপনি ভালো আছেন কিনা। এমনকি আপনি ব্যস্ত থাকলেও সে মনে মনে আপনার জন্য দোয়া করে। আপনি কোনো সমস্যায় পড়লে সে বেশি ভয় পায়। তার এই ভয়েই আসলে তার ভালোবাসার লক্ষণ। সে চায় আপনি ভালো থাকুন, হাসুন, তার সাথে কথা বলুন। যখন আপনি অনলাইনে আসেন, সে খেয়াল করে, যখন যান তাও খেয়াল করে। আপনার স্টোরি বা পোস্টে সে দ্রুত রিয়্যাক্ট করে, কারণ এটা তার মনকে আপনার কাছাকাছি রাখে। আপনি তাকে এড়িয়ে চললে সে নিজের ভিতরে দুঃখ জমায়, কিন্তু মুখে কিছু বলে না, কারণ সে তার অনুভূতি প্রকাশ করলে সম্পর্কের ঝুঁকি বাড়বে। তাই সে চুপ থাকে, কিন্তু আপনাকে ছাড়া থাকতে পারে না। তার প্রতিটি আচরণ, প্রতিটি কথার ভেতরে, প্রতিটি অপেক্ষার মধ্যে একটা স্পষ্ট বার্তা থাকে, আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। আপনি কথা না বললে সে অস্বস্তিতে পড়ে। আপনি দেরি করলে তার মন খারাপ হয়। আপনি দূরে গেলে সে ভয় পায়, এবং এ সবই প্রমাণ করে সে গোপনে আপনাকে ভালোবাসে।
তিন নম্বর লক্ষণ, যে নিজেকে সাবধানে রেখো, তোমাকে কিছু হলে আমি সহ্য করতে পারব না। একজন বিবাহিত মহিলা যখন কোনো পুরুষকে গোপনে ভালোবাসতে শুরু করে, তখন তার উদ্বেগের ধরন একেবারে বদলে যায়। তার ভয়টা সাধারণ মানুষের মতো থাকে না, থাকে গভীর, লুকানো এবং হৃদয়ের সঙ্গে জড়িয়ে থাকা একরকম কষ্ট মিশ্রিত টান। সে যখন আপনাকে বলে, নিজেকে সাবধানে রেখো, তোমাকে কিছু হলে আমি সহ্য করতে পারব না, তখন এই বাক্যের ভিতরে থাকে ভাঙা ভাঙা অনুভূতি, অব্যক্ত ভয় আর সেই মানুষকে হারিয়ে ফেলার যন্ত্রণা। একজন বিবাহিত মহিলা শত মানুষের সাথে কথা বলে, পরিবারে থাকে, দায়িত্ব পালন করে, কিন্তু কাউকে এভাবে বলতে দেখা যায় না যে সে সহ্য করতে পারবে না। কারণ এ কথা কোনো সাধারণ আবেগ নয়, এটি এক ধরনের গভীর টান যা শুধু তখনই তৈরি হয় যখন একজন মানুষ হৃদয়ের খুব ভেতর থেকে আরেকজনকে অনুভব করতে শুরু করে। এই কথার ভেতরে থাকে এক ধরনের লুকানো অধিকারও। সে কখনো স্পষ্টভাবে বলতে পারে না যে সে আপনাকে ভালোবাসে। সে স্বীকার করতে ভয় পায়, সমাজের চোখে ধরা পড়তে ভয় পায়, নিজের সংসার ভাঙার ভয় থাকে, আমার আপনাকে হারানোর ভয় আরও বড় হয়ে দাঁড়ায়। তাই সে এমন কথা দিয়ে তার হৃদয়ের অস্থিরতাটুকু প্রকাশ করে। সে নিজের অনুভূতিকে কণ্ঠে আনতে পারে না, কিন্তু তার ভয়কে চেপে রাখতে পারে না। আপনি কোথায় যাচ্ছেন, কাদের সঙ্গে মিশছেন, কোন পথে চলছেন, এসবের প্রতি তার অস্বাভাবিক সংবেদনশীলতা তৈরি হয়। নিছক বন্ধুত্ব কাউকে এমনটা ভাবায় না। বন্ধুত্বে মানুষ দুশ্চিন্তা করে, খবর নেয়, কিন্তু তোমাকে কিছু হলে আমি সহ্য করতে পারব না, এই অভিব্যক্তি কখনো বন্ধুত্বের মধ্যে জন্মায় না। এটি জন্মায় সেই জায়গা থেকে যেখানে মন লুকিয়ে রাখে ভালোবাসা। একজন বিবাহিত মহিলা যখন আপনাকে নিয়ে এতটা উদ্বিগ্ন হয়, তখন সে আপনার জীবনের প্রতিটি বিষয়কে গুরুত্ব দিতে শুরু করে। সে আপনার খাবারের বিষয়ে চিন্তা করে, ঘুম ঠিক আছে কিনা জানতে চায়, আপনি রাস্তায় বের হলে আপনার নিরাপত্তা নিয়ে ভাবতে থাকে, আপনার ফোন অফ থাকলে তার মন অস্থির হয়ে যায়। এই অস্থিরতা সে আপনাকে দেখাতে চায় না, কিন্তু আপনার সামনে এসে কখনো কথায়, কখনো আচরণে বেরিয়ে পড়ে। তার মনে হয় যদি আপনি দূরে চলে যান বা আপনার সাথে কোনো অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে, তাহলে তার ভরসার জায়গাটা ভেঙে যাবে। এই ভয়টাই তাকে এমন কথায় বাধ্য করে যা সাধারণ বন্ধুত্বের কথার মতো নয়, বরং একজন মানুষের প্রতি হৃদয়ের গভীর টান থেকে আসা বলেই এর ওজন এত বেশি হয়।